হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। Saraswati Lifestyle নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আজ মঙ্গলচণ্ডীর পুজো। তো এটাই হচ্ছে লাস্ট মঙ্গলচণ্ডীর পুজো, মানে লাস্ট মঙ্গলবার। তো এই মঙ্গলচণ্ডীর পুজোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এই মন্দিরে, দুর্গা মন্দিরে পুজো হবে। তো প্লিজ বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। আর আমার নিউ ভিউয়ার্সদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো, আমার শাশুড়ি মা পুজোর থালাগুলো সাজিয়ে নিয়েছে, তিনটা থালা আমার দুই কাকিমার আর শাশুড়ি মায়ের। তো পুজোর থালাগুলো এই যে নিয়ে যাচ্ছে মন্দিরে। এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, এখানে খুব ধুমধাম করে দুর্গা পুজো হয়। তো দুর্গা পুজোর ভিডিও, দুর্গা পুজোর সময় দুর্গা পুজোর দেখবে, এই মন্দিরের ভিডিও আমি শেয়ার করব। তো এই দেখো, এখানে পুজো স্টার্ট হয়ে গেছে। তো আমি যতক্ষণে এলাম ততক্ষণে দেখছি আরতি চলছে, মানে পুজো আর কি হয়ে গেছে। তো এই যে সবাইকে এখানে ফুল দিচ্ছে, উপোসগুলো যারা উপোস করে আছে তাদেরকে ফুল দিচ্ছে, আর এখানে সিঁদুর পরানো চলছে। তো পুজো হয়ে গেছে যেহেতু লাস্টের সময় এলাম, তো এখানে সিঁদুর পরা চলছে, সবার সঙ্গে সিঁদুর পরে নিচ্ছি। আর এই সিঁদুর পরা এই রিচুয়ালসটা না আমার খুব ভালো লাগে, সিঁদুর পরতে পরাতে মন্দিরে প্রচণ্ড ভালো লাগে। তো দেখো ওখানে পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পর যে যার বাড়ি চলে গেল। বাড়ি আসার পরে যে এখানে আমি বাড়িতে পরে নিচ্ছি সিঁদুর কাকিমা মা ও মা ওদের কাছ থেকে। তো দেখো এখানে সবাই সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর আজ সত্যনারায়ণেরও পুজো বটে, বাড়িতে সত্যনারায়ণও পুজো হবে, তাই ওদের পুজো ওই পুজোর জন্য তোড়জোড় চলছে। তো সেই জন্যে এটা আগে যে এখানে হয়ে গেল পুজো, এই পুজোটা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তো এখানে সিঁদুর পরানো কমপ্লিট। তারপরে এখানে যে একটা প্রসাদ আছে, সবাই প্রসাদ নিয়ে নেব। এই প্রসাদটা কি বলে না ভাজা পোড়া। ভাজা পোড়া মানে সবাইকে যারা উপোস করে তাদেরকে নাকি মুখে নিতে হয়, আর যারা সত্যনারায়ণের উপবাস করবে তো তারা এটা নেবে না। তো এখানে যে প্রণাম প্রণাম করে আমরা এখানে প্রসাদ নিয়ে নেব। এটাই হচ্ছে ভাজা পোড়া। তারপর আরেকটা থাকে ষোলো কুচি, এই যে একটা ছোট্ট বাটির মধ্যে আছে ষোলো কুচি, কী সব জব টব হেরপিরি এগুলো দেয়, ওগুলো এই উপোসটাতে নাকি খেতে হয়। তো এই দেখো সত্যনারায়ণ পুজোর জন্য ঠাকুরমশাই চলে এসেছে। তো বাড়িতে সত্যনারায়ণ পুজো হচ্ছে। তো এই পুজোটা এখানে সবাই আমরা থেকে পরে আরতি টারতি হচ্ছে, এখানে আমরা সবাই নিয়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিও কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।